দিদি, এজেন্সি নিয়ে কি বলবে দিদি? এজেন্সির যে অতি সক্রিয়তা,
এজেন্সিদের বলবো যে তারা একেবারে ভোটে নেমে পড়ুক ক্যান্ডিডেট হয়ে, তারা এখানে বাড়ি নিয়ে নিক পশ্চিমবঙ্গে, তারা এখানে থাকুক, বেকার এত খরচাপাতি করে বাইরে থেকে এসে তো লাভ নেই। এবং তারা যদি মনে করে তারা বিজেপির হয়ে নামও লিখিয়ে নিক, তারা ভোটও লড়ে যাক। আজকে একটি এজেন্সিকে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসার জন্য ব্যবহার করা যেতে পারে সেটা বিজেপি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ভোটের লড়াই, রাজনৈতিক লড়াই, ইলেকটোরাল লড়াই জিততে না পেরে মানুষকে হ্যারাস করা, বাংলার মানুষ দেখছে গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, জবাব তারা দেবে।
কালকে নির্বাচন কমিশন অফিসের সামনে যেভাবে টেনে হিঁচড়ে তোলা হয়েছে,
মানুষ আবার মানুষ বলবে এই হ্যারাসমেন্ট, এর আগে অভিষেকের সাথে এটা করা হয়েছে।
করা হয়েছে, পুলিশ টানা হেঁচড়া করে তুলে নিয়ে গেছে।
এটা আদৌ সমর্থন করি না, অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। এবং আমরা খুব লফুলি ওখানকার আমাদের যারা ছিলেন সাংসদ তারা ওখানে বসেছিলেন এবং যেভাবে ইডি সিবিআই দিয়ে সাধারণ মানুষের পেছনে এভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা আদৌ সমর্থনযোগ্য নয়। আমি গিয়েছিলাম যেখানে আমাদের গত এক মাস আগে গেছিলাম আমরা একটা অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্সে, আমি একই কথা বলে এসেছিলাম যে সেখানে যে আমরা সমস্ত ভীত সন্ত্রস্ত সারা ভারতবর্ষের নেতা নেতৃত্ব যে কখন ইডি সিবিআই দিয়ে আমাদের পেছনে লাগিয়ে দেওয়া হয়, এবং আমাদের সেই আশঙ্কা বাস্তবায়িত হচ্ছে। শুধু তারাই নয়, নেতা নেত্রী নয়, আমাদের সক্রিয় কর্মী তাদের পেছনে আজকে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হচ্ছে এবং এটা সাধারণ মানুষ তারা নিশ্চয়ই উপলব্ধি করছেন, তারা নিশ্চয়ই ভোটের মাধ্যমে জবাব দেবেন।
একশো কোম্পানি আরো আধা সামরিক বাহিনী আসছে।
আর হাজার কোম্পানি এলেই বা কি যায় বাবা, ভোট তো সাধারণ মানুষ দেবে, কোম্পানি দিয়ে তো ভোট দেবে না। আর ওদের যদি পরিকল্পনা থাকে যে কোম্পানির লোকরা ভোট দেবে তাহলে অন্য ব্যাপার, সাধারণ মানুষ এটা সব সমস্ত মানুষ দেখছে, এটা তো বাঞ্ছনীয় না। একটা গণতান্ত্রিক পরিকাঠামোকে ধ্বংস করার প্রচেষ্টা।